আগুন ফর্মে নাইটদের সম্ভাব্য অধিনায়ক রাহানের ব্যাটিং দেখে স্বস্তি ফিরল নাইট শিবিরে। রিঙ্কু রমনদীপের ব্যাটেও রানের ফুলঝুরি। ঘরোয়া টুর্নামেন্টে কেমন খেললেন নাইট তারকারা, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএল 2025-এর আগে জাতীয় টি-20 টুর্নামেন্ট সৈয়দ মুস্তাক আলী ট্রফির মঞ্চে ভারতীয় ক্রিকেটাররা নিজেদের ঝালিয়ে নেন। নিজ নিজ আইপিএল দলকে সকলে আশ্বস্ত করতে পেরেছেন এমনটা নয়, তবে কেকেআরের ঘরোয়া ক্রিকেটারদের প্রত্যেকেই মুস্তাক আলীর মঞ্চে কম বেশি অবদান রেখেছেন নিজেদের। দেখে নেওয়া যাক এবারের সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কলকাতা নাইট রাইডার্সের যে 10 জন খেলোয়াড় লড়াইয়ে নামেন তাদের ব্যক্তিগত পারফরমেন্স কেমন। ঘরোয়া টুর্নামেন্টে সবথেকে ভালো খেলেছেন নাইটদের সম্ভাব্য ক্যাপ্টেন অজিঙ্কা রাহানে। মুম্বাইয়ের হয়ে 9টি ম্যাচের 8টি ইনিংসে ব্যাট করতে নামেন অজিঙ্কা। 58.62 গড়ে সংগ্রহ করেন টুর্নামেন্টের সবথেকে বেশি 469 রান। তিনি 5টি ইনিংসে হাফ সেঞ্চুরি করেন। এই 5টি ইনিংসের মধ্যে আবার 3টি ইনিংসে শত রানের দোরগোড়া থেকে ফিরতে হয় রাহানেকে। এই টুর্নামেন্টে ভালো খেললেন রিঙ্কু সিংও। উত্তরপ্রদেশের হয়ে 9টি ম্যাচের 8টি ইনিংসে ব্যাট করে 69.25 গড়ে 277 রান সংগ্রহ করেন রিঙ্কু। হাফ সেঞ্চুরি করেন একটি, স্ট্রাইক রেট 152.19।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অঙ্কৃশ রঘুবংশীও ভালো খেললেন এই টুর্নামেন্টে। মুম্বাইয়ের হয়ে 4টি ইনিংসে ব্যাট করতে নেমে 28.00 গড়ে 84 রান সংগ্রহ করেন অঙ্কৃশ। সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস অপরাজিত 41 রানের, স্ট্রাইক রেট 133.33। এদিকে মনীষ পান্ডে কর্ণাটকের হয়ে 5টি ইনিংসে ব্যাট করতে নেমে 29.25 গড়ে 117 রান সংগ্রহ করেছেন। ভেঙ্কটেশ আয়ারও ভালো খেলেছেন এই টুর্নামেন্টে। মধ্যপ্রদেশের হয়ে 10টি ম্যাচের 9টি ইনিংসে ব্যাট করতে নেমে 56.75 গড়ে 227 রান সংগ্রহ করেছেন ভেঙ্কটেশ আয়ার। সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস অপরাজিত 38 রানের, স্ট্রাইক রেট 163.30। এবার আইপিএলে এইসব তারকারা কেমন খেলেন সেদিকেই নজর থাকবে ভক্তদের। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।